গাঁয়ের নাম চুরুলিয়া। সেখানে থাকে এক ছোট ছেলে, তার নাম দুখু। তার বাবার নাম কাজী ফকির আহমেদ, মা জাহেদা খাতুন। দুখুর মনে বড় দুঃখ, তার বাবা নেই, মা বড় গরিব। কত কি সে ভাবে দিন রাত, একা ঘুরে বেড়ায় মাঠে ঘাটে, নদী গাছপালা পশু পাখি দেখে সে, সব তার ভালো লাগে। লেখাপড়ায় দুখুর খুব মন, সে পাঠশালায় পড়েছে। বাড়িতে বড় অভাব, তাই আর পড়া হয়নি। পড়া ছেড়ে সে গানের দলে ঢুকেছে। সে গান লেখে আর গান করে। এরপর রুটির দোকানে কাজ নেয়, সেখানেও সে গান লেখে, গান করে। আবার পড়া শুরু করলো দুখু। পড়া আর শেষ হলো না। জোয়ান দুখু লড়াইয়েতে চলে গেল, ফিরে এলো তিন বছর পর। দুখু আবার কবিতা লেখা শুরু করে, গানও লেখে। লেখে দেশের কথা, লেখে গরিব দুঃখীর কথা, লেখে মানুষের কথা, আর গান গেয়ে চলে। সবাই মেতে ওঠে তার কবিতায়, মেতে ওঠে তার গানে, সবাই তাকে ভালোবাসেন। এই দুখুই হলেন কবি কাজী নজরুল ইসলাম।